হ্যালো ফ্রেন্ডস, আবার আমি এসেছি একটি application নিয়ে। আজকের যে application লিখেছি, এক মহিলা এসেছিলেন আমার কাছে application লেখানোর জন্য। তো আমি জিজ্ঞাসা করলাম যে সমস্যাটা কী? তখন মহিলাটি বলল যে, দিদি, আমার তো স্বামী নেই, মারা গেছেন। আমার একটি ছেলে আছে 9 বছর বয়সের। আমার দেওর প্রত্যেক দিন নেশাগ্রস্ত হয়ে বাড়ি এসে আমার সাথে ঝগড়া করে, মারধর করার চেষ্টা করে এবং বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তাই আমি পঞ্চায়েতে বিচার দিতে চাই। ওনার সমস্যাগুলো নিয়ে আমি একটি application ওনাকে লিখে দিই। তাই আমি ভাবলাম যে এই application টি আপনাদের কাছেও শেয়ার করি। যদি কোনো সময় কোনো কারণে আপনাদের প্রয়োজন পড়ে, তাহলে এইভাবে application লিখে দিতে পারেন। তো দেখুন, এখানে application টি কীভাবে লিখতে হয়। এখানে হচ্ছে প্রতি মাননীয় পঞ্চায়েত প্রধান, এখানে হচ্ছে পঞ্চায়েত অফিসে, আপনার যে পঞ্চায়েত অফিস, সেই পঞ্চায়েত অফিসের নামটা এখানে লিখবেন। আর আমি খোয়াই ত্রিপুরা থেকে লিখেছি, তো খোয়াই ত্রিপুরা লিখেছি। তো আপনারা আপনাদের শহরটা আর স্টেটটা লিখবেন। এখন হচ্ছে বিষয়, পঞ্চায়েত বিচারপতিদের বিচার পাওয়ার জন্য আবেদন। আবেদনকারী এখানে শ্রীমতী বা শ্রী, শ্রীমতী হলে শ্রীমতী লিখবেন আর শ্রী হলে শ্রী লিখবেন। এখানে পিতা বা স্বামী, পিতা হলে পিতা লিখবেন বা স্বামী লিখবেন। এখানে হচ্ছে গ্রাম প্লাস পোস্ট, এখানে পাড়াটা লিখবেন, এখানে থানা, এখানে জেলাটা। এখানে আমি আমার পিনকোড লিখেছি, তো আপনারা আপনাদের পিনকোডটা লিখে দেবেন। আর হচ্ছে মহাশয়, অধীনের বিনীত নিবেদন এই যে আমি এখানে গ্রাম বা শহরের নামটা, আপনারা যে গ্রাম থেকে হোক তো গ্রামের নামটা লিখবেন, আর শহর যদি হয় তো শহরের নামটা লিখবেন। একজন স্থায়ী বাসিন্দা, আমার স্বামীর ছোট ভাই সুমেন দাস। আমি এখানে যে কোনো একটা নাম দিয়ে দিয়েছি, তো আপনারা আপনাদের নামটা দেবেন। সুমেন দাস, পিতা রমেন দাস। সুমেন দাস প্রত্যেক দিন নেশাগ্রস্ত হয়ে আমার সাথে ঝগড়াঝাটি করে, মারধর করার চেষ্টা করে এবং বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তাই আমি কোনো উপায় না পেয়ে আপনাদের পঞ্চায়েত মহোদয়ের কাছে এসেছি, যেন এর একটি সুব্যবস্থার মাধ্যমে কোনো পদক্ষেপ নেওয়া হোক। অতএব বিনীত নিবেদন যেন পঞ্চায়েত মহোদয়ের কাছে প্রার্থনা থাকিবে যে অতি শীঘ্রই আমারটি করে দেওয়া হোক। ইতি আবেদনকারী স্বাক্ষর। এখানে যে আবেদন করবেন ওনার স্বাক্ষরটা হবে। এই ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করবেন। আমার নেক্সট ভিডিও পেতে Gour Lipika Youtube channel এ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অল করে রাখবেন।